গ্রহকে নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। আবার অনেকে আমরা এটাও ভাবি যে হে প্রভু, হে ঠাকুর, হে ঈশ্বর, তোমাকে এত ডাকছি, এত প্রার্থনা করছি, এত পুজো করছি, কোথায় আমার তো কর্মফলের পরিবর্তন হচ্ছে না, আমার উন্নতি হচ্ছে না, আমার দুঃখ দৈন্যদশা কাটছে না, বা আমার গ্রহ শান্তি হচ্ছে না। এ ধরনের প্রশ্ন কিন্তু আমাদের অনেকেরই। আর যাদেরই প্রশ্ন তাদের জন্য আজকের ভিডিও। থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন যে তুমি নর হও চাই নারায়ণ, কর্মফল ভোগ করতেই হবে, গ্রহ উপলক্ষ মাত্র। তাহলে এহেন প্রশ্ন নিয়ে আমরা অনেকেই আছি। তাহলে সেই নিয়ে আমার ছোট্ট অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি। যদিও পুরাণ বা বিভিন্ন ভাগবত সমস্ত কিছু আমি তার জ্ঞান অর্জন করতে পারিনি, কিন্তু পথ চলার জন্য পাথেয় হিসাবে যেটুকু জ্ঞান অর্জন করেছি তারই একটু শেয়ার আপনাদের করি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। আমরা আগে ভগবানের কথায় চলে যাই, অবতার পুরুষের কথায় চলে যাই, কেন আমরা তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব, নগণ্য মাত্র। সেই নারায়ণ বলুন, অবতার পুরুষ বলুন, তারাও তো কষ্ট ভোগ করেছে পৃথিবীতে এসে। পুরাণ থেকে বা রামায়ণ থেকে আমরা বা মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ থেকে আমরা কি পাই, একটু কবিরা কি বলে গেছেন, বাল্মীকি মুনি কি বলে গেছেন, একবার চলি শুনুন। প্রথমে আমরা চলে যাই রামায়ণে। রামচন্দ্রের যুগ, সপ্তম অবতার পুরুষ ভগবান শ্রী রামচন্দ্র। কিন্তু আমরা দেখলাম ভগবান শ্রী রামচন্দ্র তাঁর দুঃখের শেষ নেই, সীতা দেবী তাঁর দুঃখের শেষ নেই। কেন? তার পিছনে আমরা যদি পুরাণ থেকে আমরা ঘাঁটি, তার মূল মানে হেডলাইনটা নিয়ে নিই, তাতে দুটো পয়েন্ট। সীতা দেবী একদিন অর্থাৎ বিবাহের পূর্বে ভ্রমণ করছিলেন, এক জায়গায় দুটি তোতা পাখি তারা নিজেদের মধ্যে আলোচনা করছিলেন, ওই সীতাদেবীর সম্বন্ধেই আলোচনা করছিলেন। সেখানে উপস্থিত থাকেন সীতাদেবী এবং তিনি শুনেন তারই কথা হচ্ছে। তিনি গুটি গুটি পায়ে তাদের কাছে যান যে তোমরা কার কথা বলছো? না, সীতা দেবীর কথা এই রামায়ণে লেখা হচ্ছে, তার রাজা, তার সঙ্গে বিবাহ হবে, সুন্দর এক রাজা, তার নাম রামচন্দ্র। আর এ সম্বন্ধে বাল্মীকি মুনি লিখে চলছেন। সীতাদেবী কৌতূহলবশত তাদেরকে বন্দি করে তার বাড়িতে নিয়ে গেলেন।
অর্থাৎ তাঁর সম্বন্ধে আরও যাতে বিশদ কিছু শুনতে পাই। তখন সেই অবস্থায় তার সম্বন্ধে শোনার কৌতূহল, তার ভবিষ্যৎ জানার ইচ্ছায় সেই তোতা যুগলকে তিনি একের পর এক প্রশ্ন করতে থাকেন। অবশেষে ক্লান্ত হয়ে সেই তোতা, পুরুষ তোতা পাখিটি সীতাদেবীকে প্রাণ ভিক্ষা চান যে আমাকে মুক্ত করুন, আমি মুক্ত আকাশে উড়ে যেতে চাই। তার কথা শুনে সীতাদেবী যদিও সেই পুরুষ তোতা পাখিকে মুক্ত করল, কিন্তু সেই মহিলা তোতা পাখিকে ছাড়ল না, তাকে ওই খাঁচায় বন্দি রাখলো। সে করজোড়ে প্রার্থনা করলো, হে সীতা মাতে, আমি গর্ভবতী, আমার ডিম থেকে বাচ্চা হবে, আমি চাই আমার যে স্থানে গিয়ে তারা তাদের উপযুক্ত স্থানে আমি বাচ্চা দিই, তারপরে আমি আবার ফিরে আসবো আপনার খাঁচায়। সীতা দেবী নাছর বাঁদা, তাকে মুক্তি দিলেন না। অবশেষে সেই তোতা, সেই মহিলা তোতা পাখিটি সীতাদেবীকে অভিশাপ দিয়েছিলেন, আমার যে অবস্থা হয়েছে ঠিক তদ্রূপ অবস্থা তোমারও হবে। এবং পুরুষ তোতা পাখিটিও সীতাদেবীকে বলেছিলেন যে আমি পরজন্মে তোমার সেই সবাই উপস্থিত থাকব এবং আমার কারণেই তোমার এই দুর্গতি দশা প্রাপ্ত হবে। তাই সে ধোবি হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং সীতাদেবীর আমরা পরবর্তীকালে সব কিছু শুনি। তাহলে সামান্য তোতা পাখিকে বন্দি করে তার কর্মফল ভোগ হিসাবে সীতাদেবী যদি জীবন এত যন্ত্রণা পান, তাহলে আমরা আমাদের কর্মফল ভোগ করব। আবার পুরাণ থেকে রামচন্দ্রের কথায় যদি আমরা আসি, যদি আমরা তুচ্ছাতি তুচ্ছ মানুষ একজন, আমি অন্তত, যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদয়ে, এ আমরা শুনেছি। দশরথ, রাজা দশরথ কি করলেন, তার অনেক পত্নী, তখন দিনে অনেক পত্নী থাকতো, এক পত্নীকে এক কথা দিলেন, আরেক পত্নীকে আরেক কথা দিলেন, কৈকেয়ীকেও কথা দিয়েছিলেন তাকে দুটো মনস্কামনা পূরণ করবেন। তার মনস্কামনা রাখার জন্য ঠিক সময়কালে কৈকেয়ী যখন চাইলেন, এক চাওয়া ছিল যে রামচন্দ্র 14 বছর বনবাসে যাবে আর তার ভরত রাজা হবে। তাহলে দশরথ, মহারাজা দশরথ এ কথা দিয়েছিলেন, এমন একটা দিয়েছিলেন কথা যার আদ্যপ্রান্ত ভাবনা চিন্তা ছিল না। আমরা চলতে কথা আহাম্মকের মতো বলি আর কি। তার ফলস্বরূপ ভগবান শ্রীরামচন্দ্র সেই পিতৃসত্য পালন, তখন মুখের বাক্যের উপরে মানে প্রাণ যায় তবু বচন না যায়, সে সত্য যুগ ছিল। ফলে পিতার এহেন বাক্য রক্ষা করার জন্য, কোনোরকম প্রতিবাদ না করার জন্য, যে এখন হলে আমরা তো প্রতিবাদে ঝড় তুলে দেবো, তুমি কথা দিচ্ছ তুমি যাও, এটাই আমাদের ঘরের ছেলেরা এখন বলে। কিন্তু রামচন্দ্র তা বলেননি। পিতা অন্যায়পূর্বক কথা দিয়েছিলেন কৈকেয়ী মাতাকে, সেই অন্যায়কেই তিনি মুখ বুজে পিতার সম্মানের জন্য রক্ষা করেছিলেন, তার জন্য তিনি বনবাসে গেছিলেন, অর্থাৎ অন্যায়কে সাপোর্ট করেছিলেন, যার জন্য রামচন্দ্রের জীবন এত দুর্ভোগ হয়েছিল। তিনি হতে পারেন সপ্তম অবতার পুরুষ ভগবান নারায়ণ।
তাহলে সীতাদেবী এবং রামচন্দ্র থেকে আমরা পাই যে তাদেরও কর্মফলে তারা ভোগ হয়েছে, অনেক কষ্ট তারা পেয়েছেন পৃথিবীর বুকে, সেটা আমরা রামায়ণ থেকে পাই। যদি আমরা শ্রীকৃষ্ণের চলে আসি, যদুবংশের বদমাশ ছেলেরা পেটে কড়াই নিয়ে অষ্টাবক্র মুনির সামনে বাঁকাচোড়া হয়ে তাকে ভেলকিবাজি করে প্রশ্ন করে যে এদের কী আছে বলুন। তিনি ত্রিকালযোগী, তিনি তখন বললেন ওতে যা আছে ওতেই তোদের বংশ ধ্বংস হবে। সুতরাং যদুবংশের ধ্বংস নিশ্চিত হলো তার অভিশাপে। সেই নিয়ে তারা গেল কৃষ্ণের কাছে, বলল কী করব? কৃষ্ণ বললেন যা ওই সামনে জলায় ওকে ঘষে ঘষে একদম শেষ করে দাও। পাথরে যত ঘষে তত ফেনা হয়, সেখান থেকে নলখাগড়া হয়, সে যে তার জানি আমরা সবাই, সেই নলখাগড়া নিয়ে সব ধ্বংস হয়। যেটুকু রয়ে গেছিলো সেটার থেকেই জরাবেত ওই পাটন বা টোটা বা ওই আমরা যেটাকে বলি তীরের ফলা তৈরি করেছিলেন। অন্তিমকালে ভগবান শ্রীকৃষ্ণের চরণ যখন মিলে বসে থাকে, দূর থেকে ওই জরাবেত ভাবে এ খরগোশ, সেই তীর দূর থেকে তিনি ছাড়েন ভগবান শ্রীকৃষ্ণের বিধে, এবং তিনি ভবলীলা এই লীলা সাঙ্গ করে বিষ্ণুলোকে গমন করেন। তাহলে এখানেও তো এই যদুবংশ ধ্বংসের পেছনে তাদের এখানেও একটা দুষ্কর্ম ছিল, যা আমরা পুরাণ থেকে পাই। তাহলে বিনা কারণে আমরা যদি মহাপুরুষদের কথা ভাবি, অবতার পুরুষদের কথা ভাবি, তাহলে তারা যখন ভোগ করে গেছেন দুঃখ কষ্ট রোগ ব্যাধি, নিশ্চিত তাদেরও এই পুরাণেই উল্লেখিত কর্ম ফল দায়ী ছিল। আমরা যদি রাবণের কথাই ভাবি, যে সে যুগে সত্য যুগে রাবণ মহিলা অপহরণ করেছিলেন মাতা সীতা দেবীকে, যে এখন ঘৃণার পাত্র, ঝড় উঠে যাচ্ছে এখনই আমাদের এই ঘোর কলিযুগে, এই সন্দেশখালি টালিতে আর কি। তো তখন সত্য যুগে সীতা দেবীকে হরণ করা রাবণ কত বড় মহাপাপ করেছিলেন একবার ভাবুন। সেই দুরাচারী রাবণ যে মহাপাপ করেছিলেন, তাকে যাতে ওই পাপ থেকে নিবৃত্তির জন্য দেবতারা তাকে উপদেশ দিয়েছিল, বিভীষণ তাকে উপদেশ দিয়েছিল, তিনি কারো উপদেশ নেননি, তার কাজ তিনি কমপ্লিট করেন। ফলে স্বর্ণপুরী লঙ্কা পাপপুরীতে পরিণত হয়। যুদ্ধের ঠিক আগে মেঘনাদ তার নিকুম্ভিলা যজ্ঞাকারী তার ইষ্ট দেবতা অগ্নিদেবের উপাসনা করে আশীর্বাদ নিয়ে যুদ্ধে যাবেন, তিনি নিশ্চিত জয়লাভ করবেন। কিন্তু ওই নিকুম্ভিলা যজ্ঞাগারে কি হলো না, তাকে ওখানেই যজ্ঞাগারেই তাকে লক্ষ্মণ নিহত করলো। যদিও মাইকেল মধুসূদন দত্ত উল্লেখ করে গেছেন, সেখানে তর্কাতর্কি হলো, তুমি এই কুলে জন্ম হয় তুমি আমার কী করে বিরুদ্ধে, আমি নিরস্ত্র অমুক তমুক সেই। কিন্তু আমরা যদি এর মর্মার্থে যাই, বিভীষণ কি বলেছিলেন আমরা একবার শুনে নেই, চলুন। বিভীষণ, নাহি দোষী আমি বৎস বৃথা ভৎস মরে, তুমি নিজ কর্মদোষে হায় মজাইলা এ কনক লঙ্কা রাজা মহিলা আপনি, বিরত সতত পাপে দেবকুল এবে পাপ পূর্ণ লঙ্কা পরি, প্রলয়ে যেমতি বসুধা ডুবিছে লঙ্কা এ কাল সলিলে। রাঘবের পদাশ্রয়ে রক্ষার্থে আশ্রয়িতেই আমি, পরদোষে কে চাহে মজিতে। দেখুন, পরদোষে কে চাহে মজিতে বিভীষণ বলেছিলেন, অর্থাৎ পরদোষ, রাবণের দোষ। যে স্বর্ণপুরী লঙ্কাপুরীকে রাবণের এহেন মহাপাপ পরনারী হরণ করে তিনি পাপপুরীতে পরিণত করেছেন, তাকে দেবতারা বোঝালো, আমি বোঝালাম, শুনল না। তাই আমি আমার নিজের রক্ষার জন্য আমি সেই রাঘবের চরণে আশ্রয় করেছি। পরদোষে কে মরতে চায়? এই পরদোষে রামচন্দ্রের এত কষ্ট হয়েছিল, তার বাবার দোষটাকে মানে রেসপেক্ট করে তাকে সম্মান করা, তাকে মেনে নেওয়া একরকম। বিভীষণ মানেননি। আর এই যে রাবণ দুরাচারী, সেই রাবণ সেই দুরাচারী পাপীকে সমর্থন করেছিল, যত বড় বলি হোক মেঘনাথ। তাহলে সেই অন্যায়কে সমর্থন করার জন্য গ্রহ আসল কিছু না, কর্মফলের একটা সুযোগ খোঁজে। আমাদের গ্রহ সবারই একটা কর্মফল, যা কিছু কৃতকর্ম তা আমরাকে ফল ভোগাবে, তার জন্য তিনি সুযোগ খুঁজে নেবেন, সেই সুযোগের সদ্ব্যবহার করবেন। নিকুম্ভিলা যজ্ঞাগারই ছিল সেই গ্রহর তার কর্মফল ভোগের একটা সুযোগ, ওখান ছাড়া ওকে মারা যেত না, তাই ওইটাকে কাজে লাগানো হয়েছে। সবের মূলে গ্রহ, কেন সে পাপকে আশ্রয় করছিল। আমরা অবতার পুরুষে চলে যাই। আমরা রামকৃষ্ণদেবের কি দেখলাম? তিনি সিদ্ধ পুরুষ, আমার শ্রদ্ধেয় গুরু, তিনি অবতার পুরুষ, কিন্তু তিনি সিদ্ধ হয়েও অবতার পুরুষ হয়েও তাঁরও গলায় ক্যান্সার রোগ হয়েছিল। নিশ্চয়ই পিছনে কোনো কর্ম ছিল, কারো রোগ হরণ ছিল। আমরা কর্মযোগে পাই বিবেকানন্দ 6 মাস আমাশয়ে ভুগেছিলেন, দেখে নেবেন। আরে আমরা মদ মাংস অনেকে খেয়ে টেয়ে তো লিভারের সমস্যা করছি, গ্যাস অম্বলে ভুগছি, আমাশয়ে ভুগছি। তিনি তো যোগী পুরুষ ছিলেন, তার কেন আমাশয় হয়েছিল? অর্থাৎ আমরা যদি মহাপুরুষ, আমরা যদি নারায়ণ, রামচন্দ্র সবারই থেকে দুর্ভোগের পেছনে পুরাণই বলছে, কিছু তো কর্মফল অবশ্যই আছে। তাহলে আজ আমরা যারা ঈশ্বরের উপাসনা করছি দিনের পর দিন, তবুও বলছি হে প্রভু আমরা তো এত তোমাকে ডাকছি, তাহলে আমার কেন দুঃখের শেষ হচ্ছে না, আমার গ্রহচক্রের কেন শেষ হচ্ছে না? এর পিছনে আমাদের পূর্ব কর্মফল।
আমরা যদি আজকে একটা মৌচাকে ঢিল মেরে দেই, আমি বাড়িতে যদি লুকিয়ে যাই, সেই মৌচাকের যদি অজস্র মৌমাছির হুল ফুটিয়ে দেয় বহু মানুষকে, তারা অসুস্থ হয়ে যন্ত্রণা কাতর হয়, কেউ মারা যদি যায়, এ জন্মে আমি হয়তো ফল ভোগ করব না, আমার যে শুভকর্ম, যারা মারা গেল কষ্ট করল তাদের সঙ্গে যুক্ত হবে, পরজন্মে তারা সুখী হবে, উচ্চস্তরে উঠে যাবে, সেই দোষে সেই যন্ত্রণায় আমাকে ভুগতে হবে আমার এই কর্মফলের জন্য। ফলে আজকে যারাই আমরা ভোগ করছি দুর্ভোগ কষ্ট, তার পেছনে আমাদের পূর্ণ পূর্বের কর্মফল অবশ্যই দায়ী। আর সেই কর্মফলকে ক্ষয় করার জন্য একটা দামি পাথর পরে চুনি মিনা হীরা মুক্ত মাণিক্য গোমেদ পরে উড়িয়ে দেওয়া কি যেতে পারে? যদি বলেন আমি অনেক এত ঠাকুরকে ডাকছি, ঠাকুর ডাকার মধ্যেও আমরা কি করি বন্ধুরা বলুন তো? আমরা একটু ডাকি, আমাদের ঠাকুর ডাকাটা গরম কড়াই জলে দেওয়ার মতো। গরম কড়াই যদি একটু জল ছিটা দেন ধক করে ওঠে, সেই রকম বাবা লোকনাথ যদি 40 বছর হিমালয় সাধনা করার পর সিদ্ধি লাভ হয়, আমাদের যারা আমরা ঝোলে ঝালে অম্বলে আছি, আমাদের যে 40 জন্ম লাগবে তাতে আমাদের রেডি থাকতে হবে, তাতে আর অস্বাভাবিক কি? আমরা তো পাথরের থালা নিয়ে ঠাকুর মন্দিরে ঢুকি, দিয়ে আমরা লিস্ট নেই, ঠাকুরকে কি ডাকবো, ছেলেটা যেন চাকরি পায়, মেয়েটার যেন বিবাহ হয়, আমার স্বামীর বড় শরীর খারাপ, মায়ের গাঁটে ব্যথা, কি না কি বলতে বলতে একটা লিস্ট দিয়ে ঠাকুরের কাছে যাই যে ঠাকুর আমার ছেলেটা যদি চাকরি পেয়ে যায় জোড়া পাঁঠা দেব, আবার কন্ট্রাক্ট চই করে দিই। আমরা ঈশ্বরকে কন্ট্রাক্টর বানিয়ে দিয়েছি, এই করে দাও তাহলে এই দিব, অর্থাৎ যেন একটা চুক্তিবদ্ধ করে ফেলেছি। হ্যাঁ, এই জন্য আমরা ঈশ্বরের উপাসনায় কিছু ফল পাই না। আর আমরা এত আগের পূর্ব পূর্ব জন্মের কর্মফল, যে কর্মফলে ভগবান রামচন্দ্রকে ভুগতে হয়েছে, সীতা দেবীকে ভুগতে হয়েছে, যদুবংশ ধ্বংস হল ভগবান শ্রীকৃষ্ণকে ভুগতে হয়েছে, তারা যদি ভগবান হয়ে নারায়ণ পৃথিবীতে এসে নরনারায়ণ যদি ভোগে, তাহলে আমাদের অবস্থা একবার ভেবে দেখেছেন বন্ধুরা? ওই একটু ঠাকুরকে ডাকলে হবে, আর ঠাকুরকে লিস্ট দিলে হবে? কর্মফল ক্ষয়ের জন্য দিন রাত এক করে দিতে হবে। এক হাতে করো কাম, এক হাতে লহ নাম, কোনো রকম কোনো কিছু নয়, এই হলো না সেই হলো না নয়। অন্তত 3টা 4টা 10টা জন্ম আমরা তাকে ডাকতে হবে। এ রাজি থেকে, এ মনোভাব নিয়ে, এই দৃঢ় সংকল্প করে যদি আমরা ঈশ্বরের উপাসনা করতে থাকি নিষ্কামভাবে, তবেই আমাদের পূর্ব পূর্ব কর্মফল ক্ষয় হবে, গ্রহ শান্তি হবে। নাহলে গ্রহ আমাদের উৎপত্তি থাকে আমাদের পূর্ব জন্ম কর্মফল ভোগানোর জন্য। আর একটা ছোট্ট গল্প বলি যা অনেকেরই জানা। মৃত্যু কিসে হবে তার ছেলে জানতে চাইল।
ভগবানকে। ভগবান বলল, তোমার ছেলে এটা বলা নেই, মৃত্যু কার কিসে হবে? বলছে না প্রভু বলতেই হবে। বলে তোমার ছেলের মৃত্যু হবে, তাহলে শোনো, কুমিরের হাতে। তখন এটা বলার পরে তার সেই ধরুন একজন মা, তিনি বললেন তাহলে আমার ছেলেকে কুমিরের হাতে যখন মরবে তাহলে আমি জলের কাছে নিয়ে যাব না। ছেলে আস্তে আস্তে বড় হলো, অনেক বড় হলো, স্কুলে পড়লো, বাড়িতে বাইরে পাঠালো না, বাড়িতে টিউশনি মাস্টার রেখে পড়াতে লাগলো। ছেলে অনেক বড় হলো, প্রাপ্তবয়স্ক হলো। সেই ছেলে তাকে এবারে কি হবে, বন্ধুরা বলল চলো আমরা সমুদ্র সৈকতে ভ্রমণে যাব। তার বাড়িতে যে মাস্টারমশাই আর যারা পড়তো তারা সবাই মিলে, ঘরের লোক কিছুতে ছাড়বে না, তারপর মা বাবা সবাই সহ গেল সমুদ্র সৈকতে। সেখানে জলে সবাই স্নান করতে নেওয়া, তার মা বললো না না নামা যাবে না, ওর জল থেকে বিপদ আছে, নামা যাবে না, তা জানে কুমিরে মৃত্যু হবে। তখন এক কাজ করলো সেই গৃহশিক্ষক বললো তাহলে ও জলের ধারে বসুক, সবাই মিলে আমরা জল দেব দূর থেকে। তখন তার মা বলে হ্যাঁ এটা ঠিক আছে। তো জলের ধারে বসেছিল তার সন্তান, সবাই মিলে মাস্টারমশাই আর ছাত্র সব জল দিতে লাগলো। আর সেই জলে সেই মাস্টারমশাই তখন কুমিরের রূপ ধারণ করে তার ছেলেকে টেনে নিয়ে গেল। মা জানতে চাইলো কি করে, না তোমাকে বলার জন্য মৃত্যুর কারণ, এতদিন আমাকে তোমার ঘরে টিউশনি মাস্টার হয়ে আমাকে পড়াতে হয়েছে তোমার ছেলেকে এই দিনের অপেক্ষার জন্য। এই জন্য মৃত্যুর কারণ কারণ না জানা ভালো, আমরা বলি না। ফলে একটা কারণের জন্য ভগবানকে কত রকম বাক পেতে হয়েছে সেই মৃত্যুকে, তার ছেলেকে মৃত্যুতে নিয়ে যাওয়ার জন্য। একটা গল্প মাত্র, কিন্তু ঘটনা কর্মফল ভোগ আমরাকে করতেই হবে। আর গ্রহ একটা উপলক্ষ মাত্র, সে একটি ক্ষণের অপেক্ষায় থাকে। ওই সমুদ্রের জলের ধারে ওই যে জল সবাই দিল, তার মধ্যে কুমিরের রূপ ধারণ করা, ওই ক্ষণ তৈরি করার জন্য তাকে অনেক কিছু কষ্ট সাধ্য করে এত সময় তৈরি করলো। নিকুম্ভিলা যজ্ঞাগারে যে মেঘনাদ বধ হয়েছিল, ওইটা একটা উপলক্ষ মাত্র। রাবণকে হেল্প করার জন্য, রাবণের পাশে থাকার জন্য, দুরাচারী পাপাচারী সেই সত্য যুগে মহিলা হরণ অপহরণ করার মতো মহাপাপ করেছিল, তাকে সাহায্য করার জন্য। তুমি হতে পারো যত বড় বীর, অন্যায়কে সাপোর্ট করেছো, তুমি পাপ করেছো, তোমার তো মৃত্যু হবেই। আর নিকুম্ভিলা যজ্ঞাকার বলুন, হ্যাঁ, সেটা তো উপলক্ষ মাত্র। সুতরাং আমাদের যারা বন্ধুরা, আমরা ভাবি একটু ঠাকুরকে ডাকলাম, আমি এত সৎকর্ম করলাম, কোথায় আমার ভালো হচ্ছে না, ওই একটুতে হবে না। 40 বছর যদি বাবা লোকনাথের সাধনায় সিদ্ধি লাভের জন্য লাগে, আমাদের যে 40 জন্ম লাগবে না, এতে অবিশ্বাস হবার কি আছে? সুতরাং আমার প্রাণের বন্ধুরা, যে তুমি নর হও চাই নারায়ণ, যদি কর্মফল ভোগ করতেই হয়, যেখানে গ্রহ উপলক্ষ মাত্র, সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষ যাব কোথায়? সুতরাং আমাদের পূর্বপূর্ব কর্ম ক্ষয় করার জন্য কর্ম দিয়েই কর্মের এই ক্ষয় করতে হবে। সৎকর্ম, ভালো কর্ম, ত্যাগ, তিতিক্ষা, সবার ভালো চাওয়া, উপাসনা, এই দিয়ে আমরা আমাদের কর্মফলকে আস্তে আস্তে ক্ষয় করতে থাকব। একদিন কোনো না কোনো জন্মে অবশ্যই আমাদের ভালো হবেই। সুতরাং এই আমার একটা ছোট্ট অভিজ্ঞতা আমার বন্ধুদের শেয়ার করলাম। যারা বলেন ঠাকুরকে এত ডাকলাম, কোথায় আমার গ্রহ শান্তি হলো না, আমার কেন ভালো হলো না, তাদের উদ্দেশ্যে এই ভিডিও শেয়ার করা। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।